She has made us triumph. পালাবো না, পালাবো না, ঠিক আছে, প্রয়োজনে এক স্মার্ট। দেখতে দেখতে পনেরো বছর, মানুষ বাঁচে কয় বছর? দেখুন, দেখতে দেখতে পদ্মা সেতু হয়ে গেল, দেখতে দেখতে মেট্রো রেল হয়ে গেল, আবার দেখতে দেখতে আমাদের সরকারের পতন হয়ে গেল। এগুলো বলা যায় বেয়াদব। যাই হোক, যা বলছিলাম, এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা মাংসের বদলে কাঁঠালের বার্গার খাওয়াকে মিস করবে। এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা বেগুনি বানাতে বেগুনের বদলে কুমড়া দিয়ে বেগুনি বানাকে মিস করবে। এত নেতা, এত। যাই হোক, যা বলছিলাম, পালাবো না, পালাবো না, ঠিক আছে, প্রয়োজনে লুকিয়ে থাকবো, তারপরেও পালাবো না। এর মধ্যে আবার কে phone? Hello,
Hello sir, hello এই স্যার, আমি স্যার ওই বিআরটি এর মাসুদ স্যার।
হ্যাঁ কে? বিআরটি এর বিআরটি এর আবার কোন মাসুদ?
ও ওই যে স্যার, ওই মাসুদ স্যার, এই যেই মাসুদকে স্যার বলেছিলেন ভালো হয়ে যেতে, সেই মাসুদ স্যার।
হ্যাঁ মাসুদ, এই সময় কি জন্য বলো?
স্যার বলছিলাম কি স্যার, স্যার আপনি তো আমাকে ভালো হয়ে যেতে বলেছিলেন স্যার, আমি ভালো হয়ে গেছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে?
তা বলছিলাম কি স্যার, মানে আমি যেহেতু ভালো হয়ে গেছি আপনিও ভালো হয়ে যান স্যার।
হ্যাঁ বেয়াদব, ফোন রাখো। শোনো মাসুদ, কাটা গায়ে লবণ ছিটাবো না, ঠিক আছে? আমরা ক্ষমতায় নাই তো কি হয়েছে, হাতি মরলেও লাখ টাকা। ফোন রাখো। তুমি ঠিক বেয়াদব। যাই হোক, জ্বালা বুকে বড় জ্বালা, অন্তর জ্বালা, অন্তর জ্বালা। এই জ্বালা নিয়ে বাকি সময়গুলো এই বাংলায় কাটাতে হবে, ঠিক আছে? আমি এত করে বললাম, আমাদের নেত্রী বলছে এইসব আন্দোলন, এইসব সমন্বয়কদের মাঝে জামাত শিবির জড়িত, কেউ বিশ্বাস করেছে? হ্যাঁ, আমি জানি আমাদের নেত্রী মাঝে মধ্যে মিথ্যা কথা বলে, ঠিক আছে, কিন্তু এটা তো সত্য ছিল, সমন্বয়কদের মাঝে জামাত শিবির ঢুকে গেছে। যাই হোক, she has made us triumph. She has made us killer. She has made us cheater.
আমি আর কিছু না, আমি শুধু আপনাদের কাছে একটি স্মার্ট। হে হে, আমি শ্বাস নিতে পারি না, আমি আমি শ্বাস নিতে পারি না।
হ্যাঁ,
জোরে জোরে
জোরে জোরে শ্বাস।
ওরে নিচে স্যার বেয়াদব, জায়গা বেজায়গায় চাপ দিলে হবে বেয়াদব। যাই হোক, এভাবে যতবার স্টেজ ভেঙে পড়ে যাব, আবার শট করে দাঁড়িয়ে যাব, তারপরেও পালাবো না, ঠিক আছে?
police police sir sir সমন্বয়ক আসছে, সমন্বয়ক,
আপনি বক্তব্য দেন স্যার।
সমন্বয়ক সমন্বয়ক
হ্যাঁ সমন্বয়ক আসছে।
সমন্বয় চলে আসছে এখানে।
আবার এখানে সমন্বয়ক কে কে খবর দিল?
হ্যাঁ, সমন্বয় চলে আসছে, আপনি
হ্যাঁ
তাড়াতাড়ি চলেন স্যার।
স্যার চলেন।
হ্যাঁ, আমাকে পালাবো না, ওইখানে লুকিয়ে থাকবো।
আপনি আপনি আসেন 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 আসেন।
পালানো লাগবে না, চলেন।